হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। প্রতিদিনের মতো আজকে আবারও আমার রুমটা গুছিয়ে নিব। কিভাবে গুছিয়ে নেই আপনারা দেখতেই থাকেন। এখান এখান করে আমার খেতাগুলো বাঁধ করে নিলাম। এখন বালিশগুলো জায়গায় জায়গায় রেখে দিব। তো রেখে দিলাম। এখন বিছানাটা একটু ঝেড়ে নিব। এই তো আমার বিছানা টানো হয়ে গেছে। আলনাটা অনেক নোংরা হয়েছিল, একটু গুছিয়ে নিলাম আলনাটাও। এই তো ড্রেসিং টেবিল মুছে নিলাম, মুছে সুন্দর করে নিলাম। এই তো এখন চার্জে লাগাবো, অনেক লো হয়ে আছে, এই জন্য চার্জে লাগিয়ে নিলাম। এই তো এখন অন্য রুমে চলে আসলাম। এখন কোরআন শরীফগুলো জায়গায় জায়গায় রেখে দিব সুন্দর করে। এই তো সুন্দর করে রেখে দিলাম। এখন চলে আসলাম টেবিল মুছবো। এই তো টেবিলও মুছা হয়ে গেছে, এখন চেয়ারগুলো মুছবো সুন্দর করে। আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন, আমার পাশেই থাকেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। এই তো চেয়ারগুলো সুন্দর করে জায়গায় জায়গায় রেখে দিলাম, খানে খান করে পরিষ্কার করে নিতেছি। মতের মাস খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? আপুরা ভাইয়ারা বলবেন একটু কমেন্ট করে। ফিরাত তো চলে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আজকে হলো 12 রমজান, মাগফিরাতের দ্বিতীয় দিন। সবাই দোয়া করবেন একে অন্যের জন্য, তার জন্য সবাই একটু দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। যারা যারা আমাকে সাপোর্ট করতেছেন তাদের জন্য আমার মন থেকে ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা জানাই আপনাদেরকে। এই তো আমার রুমগুলো গুছানো হয়ে গেছে। এখন চলে আসলাম পাকঘরেতে। এই তো থালা বাসনগুলো অনেক নোংরা হয়ে আছে। এই তো ছালি দিয়ে একটু বিম দিয়ে ঘষিয়ে নিব সুন্দর করে। ছালির সাথে একটু বিম দিলে অনেক পরিষ্কার হয়। এই তো আমার এখান এখান করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই তো এখন ধুয়ে নিব। মাশাআল্লাহ অনেক পরিষ্কার হয়েছে। এই তো এখান এখান করে ধুয়ে রেখে দিব। এই তো আমার ধোয়া শেষ। এখন সুন্দর করে জায়গায় জায়গায় রেখে দিলাম। এই তো এখন পিসগুলো একটু পরিষ্কার করে নিব। এগুলোতেও অনেক নোংরা হয়ে আছে। কিভাবে আমার নিজের হাতে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, দেখতেই থাকেন। এই তো পিসগুলো এখানে এখান করে শেষ হয়ে গেছে। এখন ধুইব। এই তো এখান এখান করে ধোয়া হয়ে গেছে আমার।
অনেক সুন্দর করে নিলাম, অনেক নোংরা হয়েছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, একবারে নতুন হয়ে গেছে। এই তো এখন বাটিগুলো একটু পরিষ্কার করে নিলাম। এই তো বাটিগুলো ধোয়া হয়ে গেছে। এই তো সুন্দর করে আমার সেলফটা গুছিয়ে নিলাম অনেক সুন্দর করে। এই তো এই বাটিগুলো ধোয়া হয়ে গেছে, সুন্দর করে রেখে দিলাম। এখন কাপগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। এই তো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। এই তো আমার আটানো হয়ে গেছে, এগুলো আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম।
আমার সব কিছু জিনিসপত্র।
সব জিনিসগুলো জায়গায় জায়গায় রেখে দিছি। এই তো পাকঘরও আটানো হয়ে গেছে, পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই তো একবারে চিকচিক দেখতেছে। এই তো এখানে চানা সিদ্ধ হচ্ছে। আপনাদের সাথে আর কিছু শেয়ার করতে পারলাম না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।